আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকের এই ভিডিওতে আমরা গণিতের কিছু জিকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। পাইয়ের মান কত? 3.1416। 12 × 12 এর মান কত? 144। 100 এর বর্গমূল কত? 10 মেবি। 1 কিলোমিটার সমান কত মিটার? 1000 মিটার। একটি বৃত্তে কয় ডিগ্রি থাকে? 360। অর্ধবৃত্তে কত ডিগ্রি থাকে? 180। একটি ঘন্টার কাঁটা 12 ঘন্টায় কয়বার মিলিত হয়? 11 বার। এক ডজন মানে কয়টি? 12টি। শূন্যকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? শূন্য দিয়ে। শতকরা 50% মানে ভগ্নাংশে কত? 1/2। 1 কিলোগ্রামে কত গ্রাম থাকে? 1000। 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100। একটি ত্রিভুজের কোণের যোগফল কত? 180 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত? 60 ডিগ্রি। বর্গক্ষেত্রের বাহু যদি 5 মিটার হয়, ক্ষেত্রফল কত? 25 বর্গমিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিভাবে বের করা হয়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। পৃথিবী সূর্যকে কতদিনে একবার প্রদক্ষিণ করে? 365 দিন। 15 এর বর্গফল কত? 225। শতকরা 100% মানে কত? পূর্ণ সংখ্যা বা 1। 2 পাওয়ার 3 এর মান কত? 8। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী এরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।